হ্যালো ভিউয়ার্স, আমি সৈয়দ মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের কোনো পোস্টে এক্সপায়ার ডেট সেট করতে পারি। তার প্রধান কারণ হচ্ছে আমাদের দেখা যায় যে কিছু কিছু পোস্ট থাকে যেগুলো আমরা একটা ডেটের পরে আর চাই না যে এই পোস্টগুলো থাকুক। তো সেক্ষেত্রে দেখা যায় এই পোস্টগুলো যদি থেকে যায় তাহলে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা খুবই ব্যাকডেটেড লাগে বা আমাদেরকে নিজেদের কাছেই নিজেদের অ্যামেচিওর মনে হয়। এবং যে কোনো যদি আপনার ইউজার যারা আছে, যারা আপনাদের ভিজিটর আছে, এই ভিজিটররাও যদি ব্যাকডেটেড পোস্টগুলো দেখে তাহলে তারাও অ্যাস্ট্রে হবে, মানে তারাও বিভ্রান্ত হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পোস্টের এক্সপায়ার ডেটটা খুব বেশি দরকার। তো আমরা দেখে নেব আজকে কিভাবে আমরা আমাদের যে কোনো পোস্টে এক্সপায়ার ডেট সেট করতে পারি। তো আমরা প্রথমে চলে যাব আমাদের ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করব। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি আমার দুটো পোস্ট রয়েছে। তো আমার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা হচ্ছে আপনারা যে কোনো রকম যারা কোডিং পারেন কোডিং দিয়ে করতে পারবেন, যাদের ডেভেলপার আছে। তবে অলরেডি ডেভেলপাররা প্লাগইন বানিয়ে রেখেছেন, তো সেক্ষেত্রে আপনি জাস্ট প্লাগইনসে যেয়ে অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করার পরে এখানে আপনার লিখতে হবে পোস্ট এক্সপায়ারেটর। তো এই যে পোস্ট এক্সপায়ারেটর যে প্লাগইন দেখতে পাচ্ছি, এই প্লাগইনটা আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টলে ক্লিক করে ইনস্টল হলে সেটা আমাদের অ্যাক্টিভেট করতে হবে। ইনস্টল, এবারে আমাদের অ্যাক্টিভেটে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পোস্ট এক্সপায়ারেটর যেটা আছে সেটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে আপনার সেটিংসে যেও কিছু সেটিংস টুইক করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখা যাচ্ছে ডেট ফরম্যাট আছে দেয়া, এখানে মানডে জুন এইভাবে হচ্ছে ডেট ফরম্যাটটা দেয়া, time format, default time duration, এখানে আপনারা ইমেল, এনাবল ইমেল, সব কিছু অনেক কিছু অপশন আছে, আপনার যেভাবে দরকার সেটা আপনি সেখানে ক্লিক করে নেবেন। তো এখন আমি যেহেতু এটা আমাদের অ্যাক্টিভেট করা আছে, তো আমি আমাদের পোস্টে চলে যাব। পোস্টে যেয়ে এবার আমরা হচ্ছে যে কোনো একটা, যেমন হচ্ছে আমি নিউ পোস্ট এটা নিলাম, এটা আমি এডিট করব। দেখা যাচ্ছে এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। তো এডিট পোস্টে যাওয়ার পরে এবার এই নিচে চলে আসবো, ডান দিকে নিচে এই যে এনাবল পোস্ট এক্সপায়ারেশন, এটা আমি যদি এনাবল করে দিই, কবে আমি দিতে যাচ্ছি জুন, এটা যদি আমি মেতে দিয়ে দিই সাপোজ 3 তারিখে এটা আমি দিয়ে দিলাম, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এনাবল পোস্ট এক্সপায়ারেটর অপশনে চলে গেলে তারপরে আমরা এটা অলরেডি ওইটার পরে আনপাবলিশড হয়ে যাবে। সো আনপাবলিশ হয়ে যাওয়ার পরে যে how to expire, এখানে আপনি ড্রাফটের জায়গায় আপনি যে কোনো কিছু করতে পারেন, যেমন ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে। ড্রাফট আমি চাচ্ছি ড্রাফটে থাকুক, ড্রাফটে থাকলে হবে কি, যদি আমার পরবর্তীতে আবার কোনো টাইমে এই পোস্টটা আবার দেওয়া লাগে তাহলে আমি আবার এক্সপায়ার ডেট সেট করে বা আপডেট করে এই পোস্টটাকে পাবলিশ করতে পারবো। তো আমি এখানে আপডেটে ক্লিক করি। আপডেটে ক্লিক করলে যেটা হবে, এখন আমি পোস্টে ড্যাশবোর্ডে চলে যাব, আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যেয়ে তারপরে আমরা দেখতে খেয়াল করবো যে পোস্টার অবস্থাটা কি। তো অল পোস্টে চলে যাই, আমি অল পোস্টে ক্লিক করলাম। অল পোস্টে ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে এই যে ড্রাফট। তো বুঝতে পারছি যে আমাদের পোস্ট যেটা ছিল এটা পাবলিশ ছিল, এটা বর্তমানে আছে ড্রাফট অবস্থায়। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।